যদি কখনো ভেবে থাকেন বাস্তবতা কি সত্যিই বাস্তব, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা জানব কোয়ান্টাম মেকানিক্সের সেই অদ্ভুত দুনিয়ার কথা, যেখানে সব নিয়মই ভেঙে যায়। বন্ধুরা, কোয়ান্টাম মেকানিক্স হলো পদার্থবিজ্ঞানের একটি শাখা, যা পরমাণু এবং তার চেয়েও ছোট কণাগুলোর আচরণ ব্যাখ্যা করে থাকে। আমাদের দৈনন্দিন জীবনের জগতে বস্তুগুলো একটা নিয়মে চলে। আপনি বল নিক্ষেপ করলে সেটা নির্দিষ্ট পথে চলে যাবে, কিন্তু কোয়ান্টাম জগতে সেই বল বা কণাটি হঠাৎ গায়েব হয়ে যেতে পারে, আবার একসাথে একাধিক জায়গায়ও থাকতে পারে। ধরুন একটি ইলেকট্রন, আপনি যখন তাকান না তখন সেটি একসাথে বহু জায়গায় থাকতে পারে। এই অবস্থাকে বলা হয়ে থাকে সুপারপজিশন। কিন্তু আপনি যখন তাকান, মানে আপনি যখন দেখেন, তখন ইলেকট্রনটি হঠাৎ একটি নির্দিষ্ট স্থানে ধরা পড়ে। এই ঘটনাকেও বলে অবজারভার এফেক্ট। মানে আপনি দেখছেন বলেই কণাটি তার আচরণ বদল নিচ্ছে বা কণাটির আচরণ বদলে যাচ্ছে। আরও একটি অবাক করা বিষয় হলো বন্ধুরা, কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট। যখন দুটি কণা একবার একে অপরের সাথে জড়িয়ে যায়, তখন তারা হাজার হাজার মাইল দূরে দূরে থাকলেও একে অপরের সাথে সংযুক্ত থাকে। আপনি একটি কণার অবস্থান বা ঘূর্ণন পরিবর্তন করলে অপরটি একই সাথে প্রতিক্রিয়া জানায়, যেন তারা একে অপরের চিন্তা পড়তে পারে। এমনকি যদি তারা আলাদা গ্যালাক্সিতে থাকে, তবুও তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখাতে পারে। বন্ধুরা, আমি আসলে কি বলেছি, কি বললাম, আমার সবই কিছুই মাথার উপর দিয়ে গেল। যাই হোক, একবার ভাবুন, কোয়ান্টাম মেকানিক্স কিন্তু শুধু একটি তথ্য নয় বন্ধুরা, এটি আমাদের ভবিষ্যৎকে গড়ার হাতিয়ার। কোয়ান্টাম কম্পিউটার, কৃত্রিম বুদ্ধিমত্তা, চিকিৎসা ও মহাকাশ গবেষণায় এর ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। এই অদ্ভুত কিন্তু অসাধারণ বিজ্ঞানী একদিন আমাদের মহাবিশ্বকে পুরোপুরি বুঝতে সাহায্য করবে এবং করে যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আপনি যদি বিজ্ঞানের এমন অসাধারণ দুনিয়া পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং এই ভিডিওটি আপনি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না।